ये हेलमेट अच्छा है, लेकिन ये सेफ है क्या?
Hello star 90 family, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে হায়দ্রাবাদ যাব, বাবার নেক্সট চিকিৎসা কালকে আমরা পৌঁছাবো, আর পরশু ডাক্তারের সাথে আবার একবার সামনাসামনি বসে কথা বলবো সব রিপোর্টস নিয়ে। বাবাকে তো দেখবে, রিপোর্টসগুলো আবার সব দেখবে। অনলাইনে একবার কথা হয়েছে, তো ডাক্তারের সাথে অনলাইনে কথা হয়েই গেছিলো। ডাক্তার রিপোর্টস দেখেই বলেছিল এসো, আমি অপারেশন করব, কোনো ভয়ের কারণ নেই। কিন্তু আমরা তো ইন্ডিয়ার অনেক জায়গায় গেছি, তোমরা জানো, ডক্টর দেবী শেঠিকেও দেখিয়েছি, উনি বলেছিলেন অপারেশনের কথা। তারপরে তো পাত্তাই দিল না। তারপরে তো বললো কার্ডিয়াক এমআরআই করে আসো, আমি দেখবো, আর দেখলোই না। পেশেন্ট দেখছে আর এইদিকে বলছে যে উনি নেই, বিদেশে চলে গেছে। মানে এরকম অবস্থা হয়েছে। যার সাথে কথা বলতে বলেছে সেই ডাক্তার 3 দিন ঘুরিয়ে অনেক মিথ্যার পর অনেক কিছুর পর দেখা করে 2 মিনিটের জন্য টাইম দিয়েছিল, তা পরিষ্কার করে কোনো কথা বলেনি। তো এসব বিভিন্ন ব্যাপার নিয়ে ওখানে তো আমরা কিছু করাইনি। তারপরে এই ডক্টর প্রতীক ভাটনাগর কেয়ার হসপিটালের head of the department cardiac সার্জনের, তো তোমার উনি দেখে বললেন যে ঠিক আছে, এতদিন এর আগে হলে আরো বেটার হতো, আমি করবো, চিন্তা নেই, তোমরা চলে আসো। তো সেটা তো আমরা শুনে ভরসা পেলাম। কথাবার্তা বলে খুব ভালো ব্যবহার, অনলাইন কনসালটেশন করেছিলাম। তো এবার আমরা সব কিছু প্ল্যানিং করে যাচ্ছি এখন। আবার 28 তারিখে ডাক্তার দেখবে ভালো করে, আগে আমরা পরশু পৌঁছাবো, আজকে ট্রেন, সাঁতরাগাছিতে আছি এখন। তো তারপরে ডাক্তার ভালোভাবে দেখবে বাবাকে, সব রিপোর্টস, তারপরে ডিসিশন নেবো কি করবো না করবো ডাক্তারের কথা অনুযায়ী। যদি ডাক্তার গ্যারান্টি দেয় বা এর লং টার্ম বেনিফিটস কিছু থাকে অপারেশনের পর, তাহলেই সব কিছু ভেবে চিন্তে আমরা অপারেশনের দিকে এগোবো। আর তোমরা আমার বাবাকে নিয়ে চিন্তা করো, আমাকে নিয়ে চিন্তা করো, বাবার জন্য অনেক দোয়া করো, প্রার্থনা করো, বাবার জন্য জিজ্ঞেস করো কেমন আছে। অনেকেই আবার বলো বাবা খুব দুষ্টু ছিল, লাইফস্টাইলটা খারাপ ছিল বলে আগে, কিন্তু আমার বাবা এখন টোটালি শুধরে গেছে। আমার বাবার মতো লাইফস্টাইল ভালো এখন অনেক কম মানুষই করতে পারবে। খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন বলো, হাঁটাচলা বলো, তো যাই হোক না কেন, তো দেখা যাক, পার্মানেন্ট সলিউশন চাই। অ্যাঞ্জিওপ্লাস্টিটা তো বারবার এটা কোনো সলিউশন হচ্ছে না, এখানে কোনো সলিউশন পাচ্ছি না, করতে চাইছে না ডাক্তাররা। উনি যখন করতে চেয়েছেন তো যাই দেখি কথা বলি, যদি সেরকম মানে ভরসা তো নিয়েই যাচ্ছি, যদি সেরকম আমাদের লাগে তাহলে আমরা এগোবো সামনের দিকে। তো তার জন্য তোমাদের প্রার্থনা, তোমাদের দোয়া ভীষণভাবে দরকার। তোমরা আমার সাথে আছো আমি জানি, অবশ্যই থেকো। প্রত্যেকটা ভিডিওতে আমি আপডেট দিতে থাকবো, ভিডিওগুলো দেখো, আপডেট পাবে। আর যারা এখানে আমার পরিবারের অনেকে হার্টের পেশেন্ট আছে, তাদের জন্য আমি যদি কোনো রকম যে খবরই পাবো হার্ট রিলেটেড বিষয়, আমি তোমাদেরকে আপডেট দেবো ভিডিওর মাধ্যমে, বাবার আপডেটও দেবো। আর হার্টের সমস্যার যে চিকিৎসা এখন নতুন কোনো টেকনোলজি বেরিয়েছে কিনা বা কি আছে সেসব সম্বন্ধেও আমি দেবো, দিয়ে থাকি, দেবো, ঠিক আছে। তো এটা বলার জন্য একটা শর্ট ভিডিও বানালাম, সময় পাইনি, লাইভে এসেছিলাম পরশু দিন, কিন্তু নেটওয়ার্ক প্রবলেমের জন্য লাইভটা করতে পারিনি, মানে কেটে দিতে হয়েছিল, এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল। তো এই জন্যে ভাবলাম স্টেশনে বসেই ভিডিওটা বানিয়ে নিই, তোমাদেরকে জানিয়ে দিই, তোমাদের জানা উচিত যে আমরা যাচ্ছি। তো যাই হোক, এই হলো ব্যাপার। আমি যা যেরকম ইনফরমেশান পাবো বাবার বিষয়ে হোক বা অন্য কোনো মানে হার্ট রিলেটেড কোনো বিষয়ে হোক, আমি তোমাদেরকে জানাতে থাকবো। আমরা তিনজন যাচ্ছি আজকে, আমি, বাবা, সুভাষ, আর আমার দাদা যাবে 28 তারিখ, ও 1 তারিখে পৌঁছাবে। আর অপারেশন যদি হয় তাহলে মানে 28 তারিখের পরে আর কি দাদা পৌঁছাবে, তারপরে অপারেশনটা আর কি হবে। আগে দেখি কি হয় না হয়। আমি তোমাদের ডাক্তারের বিষয়ে সব জানাবো, ডাক্তারের এক্সপিরিয়েন্স কত বছরের, ডাক্তার কী কী কেস করে থাকে আর কি। যতদূর আমি জানি, মানে স্টাডি করে দেখেছি ডাক্তারের সম্বন্ধে, 30 বছরের এক্সপিরিয়েন্স, যত রেজেক্টেড কেসগুলো, ক্রিটিক্যাল কেসগুলো এই ডাক্তার করে, doctor Prateek Bhatnagar, cardiac surgeon. Mesocardia মানে একটা পেশেন্টের হার্ট অন্যদিকে ছিল, আমাদের যেই জায়গা থাকে সেই জায়গায় ছিল না, সেই পেশেন্টেরও বাইপাস উনি করেছেন। একটা পেশেন্টের রি রেডো, দুবার বাইপাস হলে একটা পেশেন্টের রেডো বাইপাস বলে, তিনবার হলে রি রেডো বলে। সবাই রেজেক্ট করে দিয়েছিল, উনি করেছেন। এরকম অনেক মানে ক্রিটিক্যাল কেস উনি সাকসেসফুলি করেছেন আর কি। তো দেখা যাক, আরও ডিটেলস ওনার সম্বন্ধে তোমাদের জানাবো, ঠিক আছে। আর বাবার যদি এটা হয়, এটা বাবার হবে হচ্ছে, বাবার যেহেতু এলএডিটা ড্যামেজ আছে, ওটা রিপেয়ার করে গ্রাফটিং হবে যেখানে 4টে স্টেন্ট আছে, ঠিক আছে। দেখা যাক। তাহলে এখন আমি ভিডিওটা শেষ করছি এখানেই। তোমরা ভিডিওটা দেখো, আর এর পরবর্তী ভিডিওগুলো যখন মানে আমি পোস্ট করবো তোমরা দেখো, ঠিক আছে। কারণ এরপর কি হবে না হবে 28 তারিখের আমরা বুঝতে পারবো। 28 তারিখেই যা ডিসিশন নেওয়ার নেবো 28 তারিখে, ঠিক আছে। আর যদি হায়দ্রাবাদের কেয়ার হসপিটালে তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকে, তোমরা দেখিয়ে থাকো, সেটাও আমার সাথে শেয়ার করো, কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর এখানে অনেকেই আছে আমাদের শুভাকাঙ্ক্ষী, যারা কমেন্ট করে বাবার জন্যে, আমার জন্যে, তারাও তোমরাও মানে কমেন্ট করো যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে, কিছু বলার থাকে, ঠিক আছে। আর হার্টের সমস্যা হোক আর যে সমস্যাই হোক, যত বড়ই হোক, ভয়ের কোনো ব্যাপার নেই, চিন্তার কোনো ব্যাপার নেই। এখন চিকিৎসা নেই এরকম কিছু নেই, এখন চিকিৎসা সব কিছুর আছে, কিন্তু নিজেকে সাবধানে থাকতে হবে, নিজের লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে, খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে, নিয়মিত একটু শরীরচর্চা করতে হবে, তাহলেই ঠিক থাকবে। তার সাথে চিকিৎসাটা দরকার, তাই না? তো আমি যা ইনফরমেশান পাবো তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে আজকে সবাই মতন ভিডিওটা শেষ করছি, টাটা।
আমার স্ত্রীর খুব পছন্দও হবে।
হ্যাঁ।